গত দুই দিন আগে এই যে ভারতের যে সেনাবাহিনী প্রধান, উনি একটা বক্তব্য দিয়েছিলেন। এখন সেই বক্তব্যটা অবশ্যই অবশ্যই তার সরকারের অনুমতি সাপেক্ষেই দিয়েছিলেন, কারণ ভারতের সেনাবাহিনী তো একেবারে পরিপূর্ণভাবে তাদের সরকারের অধীন এবং এখানে আন্তর্জাতিক কোনো বিষয়ে সেনাবাহিনী প্রধানের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। এটা এটা তাদের কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে না। আর যদি কোনো বিষয় বক্তব্য দেয়, সেটা তাদের সরকারের অবশ্য অনুমতিক্রমে, অনুমোদনক্রমেই দিতে হবে। অতএব আমরা ধরে নিতে পারি যে ভারতের সেনাবাহিনী প্রধান তাদের সরকারের অনুমতি নিয়েই কথাটা বলছিলেন। এখন সেই কথাটা কি বলছিলেন? উনি বলছিলেন যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি করা তখনই সম্ভব যখন নাকি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, অথবা এত কিছু বলেন না, উনি বলছিলেন যে যখন নির্বাচিত সরকার, নির্বাচিত রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকবে। তো কথাটা কি অযৌক্তিক নাকি? এটাই তো স্বাভাবিক, তাই না? যে কোনো দেশ যদি দাবি করে আমরা হলাম গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা হলাম প্রজাতন্ত্র, তাহলে সেই দেশে তো অবশ্যই একটা নির্বাচিত সরকার থাকতে হবে। হুট করে কেউ অর্থাৎ উড়ে এসে জুড়ে বসবে এবং সে বলবে আমি হলাম সরকার, আমি হলাম সরকার প্রধান, তো তাদের সাথে তো আসলে সম্পর্ক তৈরি করা যায় না। কারণ যে নাকি হুট উড়ে এসে জুড়ে বসে, সে আবার কখন হুড়ুত করে উড়ে যাবে তার তো কোনো গ্যারান্টি নেই। তাহলে তাদের সাথে সম্পর্ক তৈরি করলে সে সম্পর্ক তো স্থায়ী হয় না। এখন এটা নিয়ে বাংলাদেশে কিন্তু বেশ শোরগোল পড়ে গেছে এবং খুব অদ্ভুতভাবে এবং বিস্ময়করভাবে লক্ষ্যও করা গেল যে ভারতের সেনাবাহিনী প্রধানের এই বক্তব্যের পরপরই হঠাৎ করে বিএনপির যে কমিটি আছে, মানে কেন্দ্রীয় কমিটি, তারা একটা মিটিং করে হঠাৎ করে তারা দেখলাম যে দাবি শুরু করলো যে আগামী জুন জুলাইয়ের মধ্যেই কিন্তু ইলেকশন দিতে হবে, অর্থাৎ ছয় মাস। অন্তর্বর্তীকালীন সরকার নানা অসিলায়, নানা কায়দায়, নানা অজুহাতে এক দেড় দুই বছর ক্ষমতায় থাকতে চাচ্ছে, বাট কথা নাই বার্তা নাই, একেবারে একেবারে বিনা মেঘে বজ্রপাতের মতো বিএনপি হঠাৎ করে দাবি শুরু করছে যে এত দেরি করার দরকার নাই, এত সংস্কার যা করছো করছো, that's all, সংস্কারের নাম করে ক্ষমতা দীর্ঘায়িত করা যাবে না, তোমরা আগামী জুন জুলাইয়ের মধ্যে সরকার ইয়ে নির্বাচন দাও, কারণ বাংলাদেশে অনির্বাচিত সরকার থাকলে বাংলাদেশের অর্থনৈতিক ধস নামছে, ব্যবসা বাণিজ্যে ধস নামছে, অর্থাৎ তারা তারা তাদের যুক্তি তুলে ধরছে। এখন এই দুইটা কাকতালীয় কিনা, ভারতের সেনাবাহিনী প্রধানের এই বক্তব্যের সাথে এটার সম্পর্ক আছে কিনা, যারা নাকি রাজনৈতিক বিশ্লেষক তারা তো অবশ্যই সম্পর্ক খুঁজে পাবে, তাই না? যেমন আমিও কিন্তু পেয়ে গেলাম। ভারতীয় সেনাবাহিনী প্রধানের এই যে উনি বললেন যে নির্বাচিত সরকার ক্ষমতায় না থাকলে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে না। এখন এটা দিয়ে উনি কি বুঝালেন যে তাড়াতাড়ি বাংলাদেশের নির্বাচন করো, নাকি উনি আসলে বললেন যে আগে যে নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তাকে ক্ষমতায় বসিয়ে না বসালে সম্পর্ক স্বাভাবিক হবে না, কোনটা? উনি কিন্তু ওনার বক্তব্য খুব কৌশলে দিয়েছেন, অনেকটা রাজনৈতিক স্টাইলে। অর্থাৎ তার বক্তব্য দিয়ে বস্তুত বাংলাদেশের প্রতিক্রিয়া বুঝতে চাচ্ছেন এবং একই সঙ্গে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার না, তারা এই যে সংস্কার এটা ওটার নামে তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তো ভারতের সম্পর্ক ভালো না, তো ভালো না থাকার কারণে তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকারের ওপর একটা প্রেশার ক্রিয়েট করতে হবে না? তো এই জন্য সেনাবাহিনী প্রধান ভারতের এমন একটা বক্তব্য দিলেন যে এখন এই যে আমরা যেটা দেখি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভয়াবহ ব্যর্থতা, যেটা আমরা দেখি যে খালি মানুষের আয় উপার্জন কমে গেছে, কর্মসংস্থান কমে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, বিষয়টা তো এরকম না। হঠাৎ করে কথা নাই বার্তা নাই, এই যে বাংলাদেশের বিভিন্ন পণ্যের উপর হঠাৎ করে ট্যাক্স ধার্য করছে, মানুষের জীবন আরও দুর্বিষহ করে তুলছে, তাই না? তো অর্থাৎ আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে এত ব্যর্থ এবং অজনপ্রিয় সরকার অতীতে কখনো ঘটে নাই। যদিও পাঁচ আগস্ট বাংলাদেশের মানুষের বিশাল কিন্তু প্রত্যাশা এবং স্বপ্ন ছিল এই সরকারের ওপর, বাট এই সরকার কোনো কিছু করতে সমর্থ হয়নি। তো এখন বস্তুত ভারত চাচ্ছে যে বাংলাদেশে যেন আবার একটা আপরাইজিং হয় এবং এই আপরাইজিংয়ের মাধ্যমে, অর্থাৎ একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যেন হটিয়ে দেয়, মানে তার পতন ঘটায় এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যে উপদেষ্টাগুলো আছে তারা যেন পালিয়ে বাঁচে। তো এটা করতে গেলে তাহলে কাদেরকে ইয়ে করতে হবে, উৎসাহিত করতে হবে। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা যাতে সেই আপরাইজিংটা করে, তাই তো? তো তাহলে এখানে ভারতীয় সেনাবাহিনী প্রধান যে বক্তব্যটা দিলেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হবে যখন নির্বাচিত সরকার ক্ষমতায় থাকবে, তার মানে বিষয়টা কি বাংলাদেশের রাজনৈতিক দলের উদ্দেশ্যে কথাটা হয়ে গেল না? অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী বলতেছে এ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চুপচাপ বসে আছো কেন? এই ভারত এই যে তোমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তো আমাদের কোনো তেমন সম্পর্ক হবেও না, আর এ কারণে আমরা তো নানা রকম ঝামেলা তৈরি করব, তাতে বাংলাদেশের সমস্যা হবে। এবং একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার যে প্ল্যান পায় তারা করছে, তাতে তো হে বাংলাদেশের রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি অথবা জামাত, তো তোমরা যদি অ্যালাউ করো অন্তর্বর্তীকালীন সরকারের এই কর্মকাণ্ডকে, যেমন তারা তলে তলে ওই যে কি কিংস পার্টি টাটি গঠন করছে, তাহলে সেক্ষেত্রে তো তোমাদের বিপদ।
আর এই তাহলে তোমরা এখনো চুপ করে বসে আছো কেন? তোমরা তাড়াতাড়ি একটা আন্দোলন শুরু করো, রাস্তায় নেমে আসো, অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারের পতন ঘটাও, ইলেকশন করো, তারপরে নির্বাচিত ক্ষমতা আসো, আমরা তারপরে তোমাদের সাথে সম্পর্ক স্বাভাবিক করব। অর্থাৎ এটা হলো এক নম্বর পয়েন্ট। অর্থাৎ মেসেজটা এরকম না যে বস্তুত বাংলাদেশের রাজনৈতিক দলকে আসলে উস্কায় দেওয়া হচ্ছে যে তোমরা বসে বসে খালি এখানে ওখানে সাংবাদিক সম্মেলন করো আর মানে কোনো তোমাদের স্যাত ব্যাত নাই। ঘটনাটা কি? তোমরা কি মানে ইয়ে শৌর্য বীর্যবিহীন হয়ে গেলে, বিড়াল হয়ে গেলে, এখনো বসে আছো কেন? এই এই একটা মেসেজ। আর নাম্বার দুই হচ্ছে যে বিএনপি সহ, বিশেষ করে বিএনপি, তারা তো মনে করছে যে আগামীতে যে ইলেকশন হবে সেখানে তো তারা নিরঙ্কুশ নিরঙ্কুশভাবে বিজয় হয়ে ক্ষমতায় চলে যাবে, তাই না? তো তাদেরকে একটা হুমকি দেওয়া যে দেখো তোমরা যা ভাবতেছো বিষয়টা আসলে তা না, নির্বাচিত সরকার বাংলাদেশে থাকার মানে হচ্ছে আমরা এখনও শেখ হাসিনাকে নির্বাচিত সরকারই মনে করি, অর্থাৎ আমরা কিন্তু তাকে ক্ষমতায় বসানোর জন্য আমরা চেষ্টা চেষ্টা করছি, অর্থাৎ তোমরা এখনও বসে চুপ করে বসে আছো, তাড়াতাড়ি এই সরকারের উপর প্রেশার ক্রিয়েট করো, অথবা এরকম নাও হতে পারে, মানে এই ধরনের একটা মেসেজ দিতে পারো যে দেখো আমরা শেখ হাসিনাকে যেহেতু নির্বাচিত সরকার মনে করি এখন আমরা তাকেই বসানোর চেষ্টা করছি, এটাও হতে পারে। এবং তখন এই যে বিএনপি যে হঠাৎ করে ছয় মাসের মধ্যে নির্বাচন চাইলো না, তখন বিএনপি হঠাৎ করে জেগে উঠে দেখলো ঘটনা কি, আমরা তো ক্ষমতা যাওয়ার জন্য স্বপ্ন দেখছি, দুই দিন পরে কি এক বছর পরে ইলেকশন হবে ওকে, তো তাই যদি হয়, অথচ এর মধ্যে ভারত বলছে যে নির্বাচিত সরকার না থাকলে সম্পর্ক স্বাভাবিক হবে না, তো এর মধ্যে যদি কোনো ঘটনা ঘটিয়ে আমেরিকার সাথে যোগসাজশে শেখ হাসিনাকে যদি আবার চেয়ারে বসায় দেয়, তখন আমরা কি করবো, আঙ্গুল চুটবো। আর একবার যদি শেখ হাসিনা চেয়ারে বসতে পারে তাহলে এই যে সমন্বয়কদের তো বটেই, এই যে বিএনপির নেতা কর্মীদেরও কপালে যে বহুত খারাপই আছে এতে তো কোনো সন্দেহ নেই। কারণ গত পাঁচ মাস ছয় মাস ধরে এই বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যে স্টিম রোলার চালিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের যে গণপিটুনি দিয়ে হত্যা করছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, লুটপাট করেছে, তাহলে এদের ওপরে কি পাল্টা দশ গুণ বেশি শক্তি নিয়ে স্টিম রোলার চলবে না? অর্থাৎ আমার কাছে কেন জানি মনে হয় যে হয়তো বিএনপি হয়তো ভয় পেয়ে বিএনপি হয়তো ভয় পেয়ে ভারতের সেনাবাহিনী প্রধানের এই কথাটা শুনে ভয় পেয়ে এখন এই ছয় মাসের মধ্যে ইলেকশনের কথা বলছে। অর্থাৎ অন্য কথায় যদি বাংলাদেশে এখন নির্বাচনী তোড়জোড় শুরু শুরু হয়ে যায় তাহলে ভারত ওই যে শেখ হাসিনাকে আবার পুনরায় ক্ষমতায় বসানোর যে প্ল্যান হয় তারা করছে না, এটা হয়তো বানচাল হয়ে যাবে এবং সেটাই হওয়ার কথা। যত তাড়াতাড়ি বাংলাদেশের নির্বাচনী ডামাডোল শুরু হবে, নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হবে, তখন তো আর অন্য কাউকে এনে বসানোর তেমন কোনো সুযোগ থাকবে না। বিষয়টা এরকম না, আমার কাছে তো এরকমই মনে হয়। অর্থাৎ সেনাবাহিনী প্রধানকে দিয়ে একটা বক্তব্য ভারত সরকার দিয়েছে যাতে করে বাংলাদেশের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয় এবং বাংলাদেশে এই অন্তত অ্যাটলিস্ট অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যেন উঠে পড়ে লাগে। আমার কাছে তো বিষয়টা সেরকমই মনে হলো। এটাই ছিল বক্তব্য। এবং ভিডিওটা শেষ করার আগে সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ, দয়া করে এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারাই আমার সম্পদ, আপনারাই আমার শ্রোতা, আপনারা আছেন তাই ভিডিও বানাই, আপনারা নাই ভিডিও বানানো শেষ। ধন্যবাদ।